কত রূপবতী, কত যৌবনবতী আমি মেয়ে একটা, কি সুন্দর আমার চেহারা। কত ছেলেকে এই পর্যন্ত পাগল বানালাম, ক্রাশ বানাইলাম, খাইয়া ছাইরা দিলাম, আইলো আর গেল, আবার নতুন করে একটা পড়াইতে হইব। আল্লাহ তাআলা আমার কম দিছে না রূপ যৌবন, আল্লাহ কাছে শুক্রিয়া। আমার কি বডি, কি চেহারা, High ছেলেরা দেখলই অবাক হয়ে যায়, অবাক হয়ে।
Oh, wow.
জানুকে একটা কল দিয়ে নি, জানু দেখি কোথায় আছে। চুলের জ্বালায় আর ভালো লাগে না, প্রচুর গরম করতেছে, কারেন্টও নাই। জানুকে একটা কল দিয়ে দেখি তো। হ্যালো জান, তুমি কোথায় আছো এখন?
আমার জানটা এখনো ফোন দিতেছে না কেন? এই জানে ফোন আইছি। হ্যাঁ জান, হ্যাঁ জান, আমি তো আছি বাড়িতে।
বাড়িতে আছো তুমি? বাড়িতে থাকলে তুমি আমার বাড়িতে তাড়াতাড়ি আসো, বেশি দেরি করা যাবে না। ও না, আমাদের বাড়িতে তোমার মানুষ নাই, আব্বা গেছে গা তোমার আমার মার বাহের বাড়ি, আবার মা গেছে গা আব্বার শ্বশুর বাড়িতে। ঠিক আছে, তুমি দেরি করো না, তাড়াতাড়ি যা করার এখনই করতে হইব, তাড়াতাড়ি আসো, দেরি করো না। হ্যাঁ যান
কি বলো, বাসা ফাঁকা? আমি এখনই আসতেছি দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি, দাঁড়াও এক মিনিটের ভিতরে, দুই মিনিটের ভিতরে আমি আসতেছি, দাঁড়াও এক্ষুনি।
আমার লোক কি যান।
জান কেন এখনো আসে না?
আমার কত সুন্দর সুন্দর চুলগুলা জান এখনো আসতেছে না, কি সাজুগুজু হসে আমি বসে বসে রয়েছি।
জান আমি এসে পড়েছি।
হাই জান, আসো আসো, আরো কাছে আসো তুমি।
আরে শুনো, আগে কথা বলেনি তুমি, আগে যদি দরাদরি শুরু করে দিছো।
আমার তো তোমাকে ছাড়া ভালোই লাগে না, বহুত
আরে জান দাঁড়াও দাঁড়াও, তোমার হাসা করে এবং বাইরে বাকি
প্রচুর গরম জান, তারপর আবার বাড়িতে জানি আজকে ফাঁকা, তুমি আসবা, এই কারণে আমি
জান একটা কথা কি জানো, তোমাকে দেখলে আমার না কেমন কেমন লাগে।
কি জানো বলো,
তোমার এই চোখের মায়ায় আমি হাবুডুবু খাই। তুমি এত সুন্দর কেন, এত কিউট কেন? তোমাকে জানো জানো আমি কত ভালোবাসি। আহ কোথায় দিছো জান তোমারটা?
তোমার দিল কই জানা দিদি তোমার
আহ কি বললা জান, তোমার এই চোখের মায়ায় আমি রাতে ঘুমাতে পারি না। আমি ঘুমাতে গেলে তোমার কথা মনে পড়ি। তুমি এত সুন্দর, তুমি কি সুন্দর করে ছলনা করো জান। ইস আমার জানটা, আহ জান তোমার জন্য এত লজ্জা করো কেন জান?
এইভাবে বললে আমার লজ্জা লাগে।
আমরা যখন রুমে যাবো তখন কি আর লজ্জা কথা মনে থাকবে তোমার?
হ্যাঁ সেটা তো
জান তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি,
কি নিয়ে আসো, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দিব কেন? তর্থ হয়েছে না তোমার?
না আমার আর সহ্য হইতাছে না, তাড়াতাড়ি দাও।
আহা
ওয়াও কি সুন্দর বিউটিফুল। এই কারণে বলি তুমি আমার জানেরই জান।
জান তুমি আমাকে সময় দিছো, আমি তোমার সময় দিলাম, মানে তুমি আমাকে দিলাইছো, এটা কিন্তু
দাও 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 দাও।
দিতাম। আমার শরম করতেছে।
দুষ্ট ছেলে কোথায়, শরমের কি আছে এখানে?
কি বাইক কেউ নাই তো?
না বাড়ি ফাঁকা, বাড়ি কেউ নেই এখানে।
আসলে কেউ নাই তো?
না বাড়ি কেউ নেই। দাও একটা চুমা দাও।
ও করে এনো দিছো, এনো ওকে কইলার মধ্যে গেছে।
তাই নাকি জান?
হ্যাঁ কত শান্তি লাগে।
জান আমার বুকে আসো জান।
হ্যাঁ তুমি কাছে আইলে।
তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত।
এ জান, ইমার্জেন্সি একটা কথা ছিল।
জান কি জান, কি কথা?
কালকে আমার ইমার্জেন্সি এক হাজার টাকার দরকার হয়, তোমার কাছে থাকতো আমি কে লজ্জায় বলতে পারতেছি না, কোন সময় বলতে পারবো না। এক হাজার টাকা দিলে আমার খুব উপকার হতো।
তুমি বললে জান এক হাজার কেন জান? তুমি বললে আমার কিডনি বেচছে হলে তোমার টিয়া দিলাম জান। তোমার আমি ভালোবাসি না জান।
হ্যাঁ জান, আমি জানি তোমার তোমার প্রতি আমার তোমার প্রতি আমার
জান ওকে বুকে আসো জান। আহ আহ জান, এ ঈদ মোবারক না জান, এটা করো না এভাবে।
দেখো তো আমার চুলের গেলাটা কত সুন্দর।
আহ কত সুন্দর জান। নাও জান, দশ হাজার দিয়েছি তোমার, দশ হাজার।
নতুন নতুন টাকা দিছো নাকি?
হ্যাঁ নতুন টাকা দিছি দশ হাজার। হম তারপর পকেট আছে ওই দাও রাখার বাদি
হয় একটা বলছিলাম একটা পকেট দিয়ে দাও, কারণ টাকা পয়সা লাউন লাগে না সময়। মানে জান,
জান। আর একটা তুমি তুমি আমার একটা গান শোনাও। আমি তো তোমার গান শুনেছি, তুমি আমার গান শোনাইতে না। তুমি একটা গান বলো না জান।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব মনে প্রাণে।
আহ আহ জান কি গান। আহ
এই তুই না করছি না তুই মিলামিশা করতে,
আব্বা আব্বা জ্বালাইন ছাড়ো তো আব্বা, তুমি না
হ্যাঁ
কাকা কাকা আর কত না, আর কত না, আর কত না।
আব্বা আব্বা আমার ভুল হয়েছে আব্বা,
কি বলেছি তো?
আমার ভুল হয়েছে আব্বা, মাফ করে দাও।
হ্যাঁ না করছি না হেলা কি কিন্তু দেখা সাক্ষাৎ করতে তুই গাছ করে
ব্যবসা করতে আবার করতাম না, ব্যবসা করতাম না, আমার ভুল হয়েছে, মাফ করে দাও
অনেক দেখা সাক্ষাৎ করতে না বলেছি তো।
আব্বা। আব্বা এবার লাইন, আব্বা এবার লাইন সেটা
এই ফোন এই ফোন ফুতার আনতে টাকা লাগছ?
এবার লাইন মাফ করে দাও আব্বা।
না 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 মাপ নাই কিন যেটা বসে লাগছে এটা বুঝে দি। এই ফোনের ফুতার টাকা পয়সা লাগছ নাকি না লাগছ, টাকা পয়সা দি তাড়াতাড়ি।
যাও না, হাজার টাকা দান্দা করে লাগছিলাম আমার ভালোবাসার আনতে, না পারেন তো ফিডার হাতে বাসা লাগে আমার দুই লাগবে আর সারা ভাবনা দিয়ে আর বাবা পাঁচশো টাকা নিয়ে কম আবার এক হাজার টাকা দিয়ে লাগছিলাম আমার জানার আনতে। সাবান তুমি খরচ খাইব।
আচ্ছা আচ্ছা বালা আঁকেছি না লাড়ি ফেলাইতাম তোরা ঠিক আছে, না এই ব্যবসায়ী করবে সবসময় টাকা দিতে প্রতি বাবা দিতে ব্যবসাটা কলকাতি আমার কি অসুবিধা, আমি টাকা পাইছি, আমি শান্তি আলার সমস্যা নাই, বুঝছাস?
আবার প্রেম কি অনেক আর করতাম হ্যাঁ লোকে
হ্যাঁ না লগে না, আরো দশ জনের লগে কর, আমি টাকা পাইছি সমস্যা নাই, বুঝছাস?
আর দশ সর্বনাশ, এটা কি আমার বাপ নাকি আর কিছু কোনো কিছু? আমি বলে দশ জন বলে প্রেম করতাম টেই তাহলে শান্তি, এমন বাপ হইতো আমি জীবনে দেখছিলাম না। গজিদা বাপ, আল্লাহ কোন দিনে যাচ্ছি বাপের ঘরের বাপ টেয়া দিছি পরে এক হাজার টেয়াও নিল আমার, আমার সব শেষ হইলো, আমার সবগুলো পিটার পিটাও গেলাম, ধরাও গেলাম। এখন আবার নতুন করে কইতে আবার প্রেমিকা জোগাড় করুন, হ্যাঁ আর আই বুঝিব না। এক হাজার টাকা আর কালা দিব, আবার এক হাজার টাকা তো জীবনে দিব, দিত না, আর জীবনে দিত না। অন্য নতুন ছাড়া ধরুন লাগবো একটা আবার আমার। যাক কি করবো মানে আর বাইরে আর কি কর।
আপনারা দেখছেন T R funny media. T R funny মিডিয়ার সাথে থাকুন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে রাখুন।